এই শয়তানি, তোকে যে বলেছি নু
তোকে তো বলেছিল আমার স্বামীকে আর ফোন
এই যে শয়তানি এটা।
আমার স্বামীকে আর ফোন করবি নি, তোর এক চিহ্ন লজ্জা নাই, তুই কি লিখি না মেয়ে রে, তোর নাক কাটা কান কাটা।
তোর এক
এই যে প্রীতি বেরিয়ে চলে আসছে মায়ের বাড়ি যাওয়ার জন্য, একদম রাগ রাগ অবস্থা। এই যে হাতে ব্যাগ নিয়ে,
আমি তো নানার বাড়ি যাচ্ছি।
এই যে শামীম চলে আসছে।
যেতে হবে না তোদেরকে, তোরা থাক তোদের বাপের কাছে।
তো এই যে বন্ধুরা, আমরা আবারও চলে গেছি ভালোবাসার লড়াইয়ের দ্বিতীয় পার্ট নিয়ে। এই যে আমাদের সবাই এখানে, এই যে ঠিক করা হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে, আর এই যে ক্যামেরা রেডি করা হচ্ছে সিন শুরু করার জন্য। আর রিঙ্কু অডিওটা ঠিক করছে, অডিওটা ঠিক করতে গিয়ে একটু ওই অ্যাড দিয়ে দিয়েছে। আর এই যে এখানে সবাই, এই যে প্রীতির ভাবনা, আর সিন আমাদের শুরু হয়ে গেছে এবার।
বাবু যা, তোরা ঘরে গিয়ে জামা টামা খুলগা, আমি তোদেরকে খেতে দিচ্ছি।
এতক্ষণ রিহার্সাল চলছিল, আপনাদেরকে দেখিয়েছি। এই যে ওরা রেডি হতে গেল ভাত খাওয়ার জন্য, গিয়ে খেতে দেবে। আর এই যে প্রীতির একা একা কথা আছে এখানে, এই যে ফোন করবে ও।
দেখি ওকে ফোন লাগাই আজকে যদি।
মা, আব্বা একটা মেয়েকে সাথে করিলি সিনেমা হলে ঢুকলো,
এই যে মিডশট চলছে, এই যে এই যে এখান থেকে ছাতা ধরতে হচ্ছে, বৃষ্টি মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি পড়ছে উপর থেকে।
তার মানে ও নিশ্চয়ই ওই মাগি খেলে সিনেমা হলে গেছে।
এই যে প্রীতি ভাবনা, সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছিল, ওটা তো আপনারা ভ্লগে দেখেছেন অবশ্যই।
বাবু যা, তোরা ঘরে গিয়ে জামা টামা খুলগা, আমি তোদেরকে খেতে দিচ্ছি।
আর এই যে এরা ভাত খাওয়ার জন্য যাচ্ছে। আর এই যে প্রীতি এবার ফোন করবে, সুইচ অফ হবে ফোনটা।
দেখি ওকে ফোন লাগাই আজকে যদি শুনি ওই মাগি খেলে সিনেমা হলে গেছে, তাহলে আর একদিন কি আমার একদিন।
ওরা সিনেমা হলে গেছে তো সেই কারণে ফোন সুইচ অফ করে রেখেছে।
আপনি যে নাম্বারে ফোন
বাবু যা, তোরা ঘরে গিয়ে জামা টামা খুলগা, আমি তোদেরকে খেতে দিচ্ছি।
সিঙ্গেল সিঙ্গেল নেওয়া হবে এবার।
তুমি যাও, সামনে আমাকে লিখে দাও। হ্যাঁ,
জি।
এই যে হ্যাঁ, এবার প্রীতি রাস্তায় চলে যাবে টুকটুক করে। এই যে রাস্তায় যাচ্ছিল, রাস্তার সিনটা অবশ্যই দেখবেন আপনারা, ভালো লাগবে আপনাদের, কারণ রাস্তার সিনটা একটু আলাদা ধরনেরই আছে, বেশ ভালোই করা হয়েছে রাস্তার সিনটা। আর এই যে এদের ক্লোজ নেওয়া হচ্ছে। এই যে প্রীতি বেরিয়ে চলে আসবে, এই যে এই যে এবার মারা বলবে,
মা মা তুমি কোথায় যাচ্ছ?
আমি তো নানার বাড়ি যাচ্ছি।
এই যে নানার বাড়ি চলে যাচ্ছে, ও যাবো বলছে কিন্তু ওকে নিয়ে
আমরাও যাবো তোমার সাথে।
যেতে হবে না তোদেরকে, তোরা থাক।
যাবে না। এই যে এই যে প্রীতি বেরিয়ে চলে আসছে মায়ের বাড়ি যাওয়ার জন্য, একদম রাগ রাগ অবস্থা। এই যে হাতে ব্যাগ নিয়ে,
মা মা তুমি কোথায় যাচ্ছ?
আমি তো নানার বাড়ি যাচ্ছি।
এই যে শামীম চলে আসছে।
আমরাও যাবো তোমার সাথে।
যেতে হবে না তোদেরকে, তোরা থাক তোদের বাপের কাছে।
এই যে প্রচন্ড রেগে আছে প্রীতি, কারণ ওটা কেউ সহ্য করবে না পরক্রিয়া করা।
ওগো, তুমি ছেলেটিকে রেখে মায়ের বাড়ি যাইও না, এবারকার মতো ক্ষমা করে দাও, আমি আর ওর কাছে যাব না।
এই যে এই যে মা, এই যে নাজমুল আছে এখানে, ওদিকে শাবনাম আছে, এখনো শাবনামের চিন আছে পাশের বাড়িটায়, ওই যে ওইটাই। এই যে আর হ্যাঁ সাহিত্যের ক্লোজ নেওয়া হচ্ছে।
মা মা তুমি কোথায় যাচ্ছ?
আমি তো নানার বাড়ি নাকি?
ধর মন্ডি। এই যে রিহার্সাল চলছে, এই যে আমরা চলে আসলাম শাবনামের বাড়িতে, এই যে শাবনামের সিন নেওয়ার জন্য।
না গো শোনা না, তোমাকে আমি ভুলতে পারি? কাজের ব্যস্ততার লেগি এদিকে কদিন যাওয়া হয়নি।
না না, তুমি মিথ্যে কথা বলছো। তোমার বউ মনে হয় মানা করেছে, তার জন্য তুমি তোমার বউয়ের ভয়ে আসোনি।
এই যে এখানে ঝাল বড়া আর গজা নিয়ে আসার কথা হবে, এখানে এসে ওরা ঝাল বড়া আর গজা খাবে অবশ্য।
আরে না না, বোর কথা রেশমি চলে।
ঠিক আছে, বলছো যখন ঝালের পরে মিষ্টি খেতে ভালোই লাগে, তাহলে নিয়ে আসবা।
ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাবো। এখন তাহলে রাখি।
এই যে আমাদের সিন শুরু হয়ে গেছে। ওই যে শামীম আসছে স্কুটি নিয়ে, এই যে আশিক আমাদের দোকানদার। দশটা গজা আর দুশো ঝাল বড়া, হ্যাঁ এগুলো নেওয়ার আছে ওর। এই যে নিচ্ছে, এই যে মিড শট নেওয়া হবে এবার। দোকানদার বেশ ভালোই মানাচ্ছে আশিককে। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে।
দুশো ঝাল বড়া আর দশটা গজা দিন তো।
এই যে ঠিক আছে দিচ্ছি বলে আনতে গেল গজা আর ঝাল বড়া। এই যে আমাদের সিন শুরু। এই শামীম আসছে গজা আর ঝাল বড়া নিয়ে, এই যে গুরু উঠবাই চলে এসছে, ঘর ধাক্কা দিচ্ছি, এবার সাবনাম গেটটা খুলবে, তারপরে ভিতরের সিনস
ও তুমি চলে এসেছো, আসো আসো ভিতরে আসো।
চলে এসেছে একদম ফলকা হাসি দিয়ে বাড়ির ভিতরে ঢুকে নিচ্ছে।
এই দেখো তোমার ঝাল বড়া লাও।
দেখুন এই যে ঝাল বড়ার গজা
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবো, আসো বাইরে বসে গল্প করবো।
আসছে, এই যে এই যে সোফায় নিয়ে চলে যাচ্ছে গল্প করার জন্য, বসে বসে করবে ওখানে গল্প। এই যে আবার আসলো ওরা।
মা ঝাল বড়া দাও। ঝাল বড়া কোথায় পাবো? ঝাল বড়া এনেছি নাকি?
ও তো কিছুই জানে না প্রীতি যে ঝাল বড়া এনেছে কি আনেনি, কিন্তু ওরা দেখেছে ওর আব্বুকে ঝাল বড়া কিনতে।
তাই তোকে দিব। কেনে, আমরা তো খেলতে যাওয়ার সময় আব্বাকে ঝাল বড়া কিনতে দেখনু। ও তার মানে ও নিশ্চয় ঝাল বড়া কিনে লিয়ে মাগের বাড়িতে গেছে। এত বললেও তো ছাড়াতে পারলু না, ওর জ্বালায় আমি কি করবো?
এই যে
মাঝে বেশ দুদিন গেছিল না।
এই যে আমরা নেক্সট শটে চলে এসেছি।
হ্যাঁ তাই তো, এই ঝাল নিয়ে কি করি? আমরা সিনেমা দেখতে গেছিলাম তা।
এই যে দেখুন একদম সবুজ প্রকৃতি।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ম্যানেজ করে নিচ্ছি।
এই যে রিহার্সাল চলছে, অডিও বাজিয়ে শুনিয়ে দিচ্ছে রিঙ্কু।
এই থামো, তোমাকে এত বললে তোমার লজ্জা নাই?
এই যে আর এই যে আমাদের গাড়ি, ড্রাইভার নাই গাড়ি, আমরাই সব।
তুমি আর ডিএমএ পিন ঠিক করে লাভ করি ওখানে কোথায় গেছিলা?
টুকটুকি পাইছিলাম না, তাই নিয়ে আসলাম।
এই যে দেখুন জায়গাটা বেশ সুন্দর জায়গা, কেমন লাগছে অবশ্যই বলবেন জায়গাটা।
আবার মিথ্যে কথা বলছো। তুমি কি ভেবেছো আমি কিছু জানিনি? তুমি ওখানে সিনেমা দেখতে গেছিলা।
এই যে আমাদের রিহার্সাল চলছে, ওখানে রিঙ্কু দাঁড়িয়ে দাঁড়িয়ে রিহার্সাল করিয়ে নিচ্ছে, কারণ একটু ভুল হচ্ছে আমাদের সিনে সেই কারণে। আর এসছি আমরা এই যে এই জায়গায়, একটু নতুন জায়গা আবারও চেঞ্জ করলাম, মাঠের সাইড এটা একদম। খুব হাসাহাসি চলছে আমাদের, শ্যুট চলছে এখানে, একটু ইসের জন্য হাসাহাসি চলছে।
একবারে বেলিল্লা ছেলে যে যাকে বলে নিঘিন্না বেলিল্লা নাক কাটা কান কাটা সেলফি সব, এসব সেলফি লিলি শুটিং করা যায়? বলো বলো বলো।
এই যে দেখছেন আপনারা,
বলো বলো। দেখো।
এই যে ক্লোজ শট চলছে আমাদের। এই যে আমাদের বাবু এখানে বসে বসে চকলেট খাচ্ছে আর ভিডিও করছে।
চুপ করো।
চলো রেডি হো, স্টার্ট।
এই যে প্রীতির ক্লোজ নেওয়া হচ্ছে এখান থেকে। এই যে
এই থামো, তোমাকে এত বলে তোমার লজ্জা নাই? তুমি এটিএম এর পিন ঠিক করার নাম করি
ওর স্বামী ভাবিকে একটা ভাবিকে নিয়ে ঘুরতে গেছিল, সেই কারণে এটা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন এটা।
কেনে এটিএম ঠিক করতে গেছিলাম, ভাবি ওষুধ আনতে গেছি।
এই শয়তানি, তোকে যা বলেছি নু আমার স্বামীকে আর ফোন করবি নি, তোর এক চিহ্ন লজ্জা নাই?
এই যে শয়তানি এটা।
তুই কি লিখি না মেয়ে রে, তোর নাক কাটা কান কাটা।
এই মুখ সামনে কথা।